আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত মুসলিম ভাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আসলে মনটা ভালো নেই, কারণ বন্যা দুর্গত মানুষের কি অবস্থা। তো আপনাদের কয়েকটা ভিডিও দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন কি অবস্থা।
এখন আছি আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে। দেখেন একটি বসত বাড়িতে কিভাবে পানি গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটি দুর্ঘটনা ঘটে গেছে এই জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিছুক্ষণ আগে হচ্ছে একটি দুর্ঘটনা ঘটে গেছে।
আল্লাহ আল্লাহ
ছয়জন এখানে স্রোতে কিন্তু ছয়জনকে এই স্রোত দিকে কিন্তু এদিকে নিয়ে গেছে।
আল্লাহু আকবার। তো ভাই বিশেষ করে ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, নোয়াখালীর মানুষগুলো খুব কষ্টে আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। তো আমরা তাদের জন্য মন থেকে নামাজ পড়ে দোয়া করতে পারি ভাই। অবশ্যই তাদের জন্য মন থেকে নামাজ পড়ে দোয়া করব এবং যতটুকু সম্ভব আমরা সাহায্য করতে পারি। As-Sunnah Foundation, তাদের লিংক আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি ডোনেট করতে পারেন। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি বন্যা দুর্গত মানুষের সাহায্য করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ভাই। আর আরেকটা কথা, Indian product আমাদের বয়কট করতে হবে। Indian product এমনভাবে বয়কট করতে হবে যাতে কুত্তাও খাবে না। এজন্য ভাই Indian product বয়কট করে আমরা বিকল্প বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করব ভাই। কারণ ইন্ডিয়ান আমাদের পাশের দেশ, কি অবস্থা দেখতে পারছেন। তারা আমাদের মেরে ফেলতে চায়, আমাদের মেরে ফেলতে চায় ভাই। Indian product আমাদের বয়কট করতে হবে। আমি বয়কট করব, এখন আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব, বয়কট করবেন অবশ্যই। এবং বন্যা দুর্গত মানুষদের জন্য দোয়া করুন ভাই, মন থেকে দোয়া করুন। আল্লাহ, একমাত্র আল্লাহ তা পারে তাদের সাহায্য করতে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।